তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে তো আমি আগেই শেয়ার করেছিলাম দীঘার প্রথম দিনের ভিডিও, মানে ফার্স্ট ডেতে আমরা গিয়ে দীঘাতে কী কী করেছিলাম, কোন হোটেলে ছিলাম আর কত কি মজা করেছিলাম। তো এবার তোমাদের জন্য নিয়ে এলাম দীঘা পার্ট টু, মানে সেকেন্ড পার্ট, মানে দ্বিতীয় দিনের ভিডিও। তো দেখো, দ্বিতীয় দিনে আমরা চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। তো প্রথম দিনকে আমাদের যাওয়ার সময় হয়নি, কারণ ওই দিনকে গিয়েছিলাম, তারপর গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে সমুদ্রে নেমেছিলাম। তো তারপর এসে বিকেলে একটু রেস্ট নিচ্ছিলাম বলে আমরা আর পুরীর জগন্নাথ মন্দিরে সেদিনকে যাইনি। তাই পরের দিনকে ভোর ভোর উঠে আমরা চলে গিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে। এখানকার প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর। তো দেখো, এখানে জুতো একটা ব্যাগের মধ্যে জমা দিয়ে তারপরেই কিন্তু ঢুকতে হবে। তো আমরা বাইরে বেরিয়ে তারপরে দেখো জুতোগুলো নিয়ে একটু চলে এলাম এই সাইডে একটু লেকের দিকে। তো দেখো এইখানে জায়গাটা এত সুন্দর, আমি আর দিদি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। শুধু আমরা নয়, আশেপাশে কিন্তু অনেকেই এখানে রিলস বানাচ্ছিল। তো দেখো এটা হচ্ছে আমার মামা মামি। আমরা যেহেতু খুব সকালবেলা গিয়েছিলাম,
তো দেখো বন্ধুরা, পাহাড়ে ঘুরতে এসে পুরো বৃষ্টি এসে গেছে আর ওয়েদারটা জাস্ট দারুণ। দেখো অনু পুরো ম্যাচিং হয়ে গেছে, সাদা ড্রেস, সাদা জুতো, সাদা ছাতা, সবকিছু সাদা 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 পরি হয়ে গেছে।
তো আমরাও গিয়েছিলাম যেহেতু দীঘা, তো আমি আর দিদি জানো তো প্রায় সবই সেম সেম ড্রেস কিনেছিলাম। তো দেখো এই ড্রেসটাও সেম সেম। তো আমার দেখে আমার দিদি একটু ঢং করে রিলস বানাচ্ছিল, কি আর বলবো। তো দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ছাতাটা জানো তো, এই স্টাইলিশ ছাতাটা আমি গিয়েছিলাম দীঘাতে যাওয়ার আগে কিনেছিলাম। তো ভেবেছিলাম এই ছাতাটা নিয়ে অনেক রিলস বানাবো, কিন্তু দেখো এতটাই যে সময় কম ছিল আমাদের হাতে, বেশি রিলস বানাতে পারিনি। তো দেখো সকালের সমুদ্রটা কত সুন্দর লাগছে, আমি তো পুরো হারিয়ে গিয়েছিলাম সমুদ্রের মাঝখানে। আমি মোটামুটি জীবনে দীঘা এসেছি চার থেকে পাঁচবার, পাঁচবার মতো হবে। তো এইবারের মতো আনন্দ বিশ্বাস করো কোনো বার হয়নি। তো তারপরে আমরা সকালবেলা হচ্ছে ওইখান থেকে এসে, মানে জগন্নাথ মন্দির থেকে এসে রেডি হয়ে গেছিলাম বিচে যাওয়ার জন্য। আমরা গেছিলাম উদয়পুর সি বিচ। এই দেখো আমরা রেডি হয়ে এখন গাড়ি করে চলে যাচ্ছি উদয়পুর সি বিচে। তো যেহেতু আমরা প্রাইভেট গাড়ি করে গিয়েছিলাম, তো আমরা খুব ভালো করে ঘুরেছিলাম। আর প্রতিবারে আমরা যেহেতু রোডের বাসে করে যাই, তাই এতটা ভালো ঘুরতে পারিনি। এবারে যে যে জায়গাগুলো ঘুরিনি সেগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ঘুরে দেখেছি। আর আমি কখনো উদয়পুর সি বিচ আসিনি জীবনে, হচ্ছে এই ফার্স্ট টাইম আমরা গিয়েছিলাম উদয়পুর সি বিচ। তো এখনও একটা জায়গা বাকি ছিল, হচ্ছে যে মন্দারমণি ঘোরাটা। তো ড্রাইভার কাকুকে বলেছিলাম যে দীঘাতে আসার আগে একটু মন্দারমণিতে নামাতে। জানো তো আমরা দীঘায় পৌঁছে গিয়েছিলাম ভোর চারটের সময়। তো তখন হচ্ছে দীঘার কোনো হোটেল খোলেও নি, যেহেতু আমাদের হোটেল আগে থেকে বুক করা ছিল সেটাও খোলেনি। তো আগে আমরা যদি মন্দারমণিতে নামতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু না, আমরা দীঘাতে এসেই নেমেছিলাম, তাই মন্দারমণিটা আর ঘোরা হয়নি। তো দেখো এইটা হচ্ছে উদয়পুর সি বিচ। তোমরা কারা কারা এখানে গেছো অবশ্যই জানিও। তো এখানে কি বলবো, সবাই তো বসে গঙ্গা জল খাচ্ছিল। তো দেখো এখানে আবহাওয়া আর প্রকৃতিটা কিন্তু খুবই দারুণ। আমি কিছুতেই সমুদ্রে নামবো না, সবাই মিলে আমাকে টেনে টেনে জোর করে সমুদ্রে নামাচ্ছিল। জানো তো আমার জলে প্রচণ্ড ভয়। আর আগের বছর দীঘা গিয়ে আমি দীঘাতে একটু হারিয়ে গিয়েছিলাম, মানে হারিয়ে যাইনি, আমি হচ্ছে নিজে নিজে ঢেউ খাচ্ছিলাম সামনেই, আর সবাই আমাকে খুঁজছিল, আমাকে কিছুতেই খুঁজে পাচ্ছিল না, সবাই পুরো কান্নাকাটি পড়ে গিয়েছিলো। তো দেখো এখানে এসে গেছে কাঁকড়া, ঝাল ঝাল কাঁকড়া, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। দেখো একটা কাঁকড়া সাইজ কত বড়, দেখো কত বড়, আমি তো মোটামুটি হাতে তুলতেই আমার কষ্ট হচ্ছে, তাহলে মুখে কি করে খাবো তোমরাই বলো। আমি এরকম কাঁকড়া হচ্ছে জীবনে আগে কখনো খাইনি। তো আমরা কাঁকড়াটা নিয়েছিলাম একটু ভিডিও বানানোর জন্য। তো একটা শর্ট ভিডিওতে আছে না যে মন্দারমণি গিয়ে সি বিচে হেলান দিয়ে ওই কাঁকড়া খাবো, ওই গানটাতে আমি রিলস বানানোর জন্য একটু কাঁকড়াটা নিয়েছিলাম। তারপরে আমি খাইনি, আমার দিদিও খায়নি, মাও খায়নি, তারপর সবাই খেয়ে নিয়েছে। তারপরে দেখো আমরা একটু রিলস বানাচ্ছিলাম এখানে বসে বসে। আর একটু দীঘার সমুদ্রে গেছি, ব্যায়াম না করলে হয় তোমরাই বলো, আমাকে তো তোমরা সকলে ব্যায়ামের জন্যই চেনো, তো তাই জন্য আমি একটু গিয়ে একটু ব্যায়ামও করছিলাম। যেহেতু আমি ব্যায়ামের ড্রেস পরে যাইনি তাই আমি খুব একটা ভালো ব্যায়াম করতে পারিনি। তো দেখো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢেউগুলো কত বড় বড় আসছিল, আমার তো দেখে প্রচণ্ড ভয় লাগছিলো যে আমি না ডুবে যাই। তো দেখো যখনই ঢেউগুলো আসছে আমি একটু দূরে মানে সামনের দিকে এগিয়ে চলে আসি। তারপর আমার পায়ে একটা কি মাছ কামড়ে দিয়েছে, বিশ্বাস করো বন্ধুরা, এত জ্বালা করছিল আমি হাঁটতে পারছিলাম না, দাঁড়াতেও পারছিলাম না। তারপর আমাকে লাইট জ্যাকেট পরিয়ে দিল। আমরা প্রতিবারে দীঘাতে গিয়ে হচ্ছে স্পিড বোটে চাপি, এবারেও কেন বাদ যাই। তো প্রতিবারে জানো তো গিয়ে আমরা হচ্ছে সমুদ্রে মানে দীঘার সমুদ্রে, নিউ দীঘার সমুদ্রে বিচে না স্পিড বোটে যাবি, কিন্তু এবারে আমরা উদয়পুর সি বিচে বোটে চাপছিলাম। তো দেখো লাইট জ্যাকেট পরিয়ে দিল, তারপরে আমি একটু স্টাইল করে ওপরে উঠে পড়ছিলাম। প্রথমবার যখন আমি স্পিড বোটে চেপেছিলাম আমার প্রচণ্ড ভয় করছিল, কিন্তু তারপর আর ভয় পাইনি। দেখো আমি তো স্পিড বোটের সামনে গিয়ে বসছিলাম, কিন্তু ওখানে যারা চালাচ্ছিল কাকুগুলো বললো না না সামনে বসা যাবে না, কারণ বাচ্চাদের সামনে বসতে নেই। যেহেতু আমি বাচ্চা তাই আমাকেও বসতে দেয়নি। তো দেখো স্পিড বোট চলা শুরু করে দিয়েছে, আমাদেরকে তো পুরো ভিজিয়ে দিয়েছে। আর আমরা প্রতিবারে স্পিড বোটে চেপেছি কিন্তু এতটা মজা কখনো হয়নি। আর এই বোটটা হচ্ছে আমাদেরকে প্রচুর প্রচুর অনেক দূরে নিয়ে গিয়েছিলো, আর এতটাই স্পিড দিয়েছিল আমি পুরো উল্টে উল্টে চোদ্দবার পড়েই যাচ্ছিলাম দেখো। আর পাশ থেকে সবাই বলছিলো আরও জোরে চালাও, আরও জোরে চালাও। আমার একে ভয় পাচ্ছে, তো পাশ থেকে যদি বলে আরও জোরে চালাও তাহলে আরও ভয় পাবে, পুরো মাঝ সমুদ্রে নিয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম এবারে দীঘাতে গিয়ে আমি একটু প্যারাশুট রাইডে চাপবো, কারণ আমি হচ্ছে ফোনে আগে থেকে ভিডিওতে দেখেছি দীঘাতে নাকি নতুন হয়েছে প্যারাশুট রাইড। তো আমি দীঘা সব কটা জায়গায় খুঁজে নিয়েছি, প্যারাশুট রাইড আমি কোথাও খুঁজে পাইনি, তাই শেষ পর্যন্ত কিছু না করে স্পিড বোটে চেপেই বাড়ি চলে আসতে হলো। তারপরে দেখো স্পিড বোট থেকে নেমে আমি দিদি রিলস বানিয়ে নিলাম। এইসব রিলস তোমরা হচ্ছে দেখে নিয়েছো। আমরা দীঘা গিয়েছিলাম অনেক দিন আগেই, তো সময়ের অভাবে ভয়েস দেওয়ার অভাবে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, তাই হচ্ছে এখন করছি। তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও। তারপরে দেখো দীঘার সমুদ্রে মানে উদয়পুর সমুদ্র থেকে এসে আমরা সমুদ্রে যাইনি, তো পুলে নেমে পড়েছিলাম। যেহেতু এটা আমাদের লাস্ট দিন সমুদ্রে, তো আমরা হচ্ছে যে আর সমুদ্রে যাইনি, মানে লাস্ট দিন যেহেতু দীঘাতে, আর সমুদ্রে গিয়ে বেকার টাইম নষ্ট না করে আমরা পুরোপুরি সুইমিং পুলে নেমে পড়েছিলাম। তো এখানে গিয়ে একটু ব্যায়াম করার চেষ্টা করেছিলাম, কিন্তু জলটা এতটা ভারী ছিল ব্যায়াম কিছুতেই করতে পারছিলাম না। তো সুইমিং পুল থেকে গিয়ে দেখো সেদিনকে যেহেতু গণেশ পুজো ছিল, তো আমাদের হোটেলে কিন্তু গণেশ পুজো হচ্ছিলো।
তো ওখানে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলের দিকে একটু ঘুরতে। তো আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি মানে বিকেল চারটার দিকে বেরিয়ে পড়েছিলাম ওসিয়ানা বিচ যাওয়ার জন্য। তো আমি কখনো ওসিয়ানা বিচেও আগে যাইনি, এই প্রথমবার, তাই খুব এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে যে ওসিয়ানা বিচ যাবো, ওসিয়ানা বিচ যাবো। তো দেখো এখানেও আমি আর দিদি অনেকটা সেম সেম পড়েছি। আর এখানে এতগুলো সিঁড়ি ছিল, মানে এত সিঁড়ি ছিল যেন যে পাহাড়ে উঠছি। তো দেখো যেহেতু আমি ক্রপস পরে গিয়েছিলাম তো আমি খুব একটা ভালো করেই হাঁটতে পারছিলাম, কিন্তু আরও অন্য অন্য সব অন্য অন্য জুতো পরে গেছিলাম বলে হাঁটতেই পারছিলাম না, তাই আমি আগে আগে উঠে পড়ছিলাম ওদের থেকে। তো দেখো উঠতে উঠতে আমি পুরো হাঁপিয়ে গেছি, শেষ পর্যন্ত এসে পৌঁছালাম ওসিয়ানা বিচে। দেখো কত সিঁড়ি, কত সিঁড়ি। আর এখানে জায়গাটা জানো তো খুবই নির্জন, খুবই নির্জন, কেউ কোনো মানে কি মানুষজন ছিল কিন্তু খুবই কম। তারপর দেখো দিদি আর আমি তো ঢং করবো না, এটা হতে পারে। তো একটা ট্রেন্ডিং সং ছিল, ওখানে একটু রিলস বানিয়ে নিলাম। তো আগেই বললাম ওই দিনকে ছিল গণেশ চতুর্দশী, তাই দেখো চারিদিকে কিন্তু দীঘার ওখানে গণেশ পুজো হচ্ছিল। আমরা প্রত্যেকটা ঠাকুর দেখেছি, মানে দীঘাও ঘুরেছি আবার ঠাকুরও দেখেছি একসঙ্গে। তো আমাদের বাড়ির সাইডে হচ্ছে গণেশ পুজো খুব একটা হয় না, মানে হয় বলতে কি খুব একটা হয় না, ওই মাঝে মাঝে একটা দুটো হয়তো হয়, কিন্তু ওখানে চারিদিকে দেখছি গণেশ পুজো হচ্ছিলো। তারপর দেখো আমি একটু মোমো খেতে চলে গেছিলাম ওয়াও মোমোতে। তো আমি একটু ফ্রাই মোমো খেয়ে নিয়ে তারপর একটু সমুদ্রের ফিল নিতে চলে এলাম, কারণ যেহেতু আজকে আমাদের লাস্ট দিন দীঘাতে, তো একটু দীঘা সমুদ্র না উপভোগ করলে হয়। তারপর দেখো সকালবেলা আমাদের ভোরবেলা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে আমরা গাড়িতে প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে পড়েছিলাম। দেখো মানে সকলেই প্রায় ঘুমোচ্ছিলো আসার দিনকে। তো যাওয়ার দিনকে তো পুরো হৈ হৈ করতে করতে গিয়েছিলাম, কিন্তু আসার দিনকে সকলে ঘুমাতে ঘুমাতে বাড়ি এসেছিলাম। তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কিন্তু খারাপ হওয়ার কিছু নেই, আমরা প্রত্যেক বছরই দীঘা আসি, সামনের বছর আবার আসবো। তো টাটা বন্ধুরা।